আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা আমার সামনে এবিবি ব্র্যান্ডের দুইটা সার্কিট ব্রেকার দেখতেছেন। তো এটা হচ্ছে এবিবি ব্র্যান্ডের MCB টিপি সার্কিট ব্রেকার। এটা হচ্ছে আমার ব্যবহার করা পুরাতন সার্কিট ব্রেকার। এটা হচ্ছে আমার অরিজিনাল মেড ইন জার্মানি। তো এই সার্কিট ব্রেকারটা যদি আপনি ব্যবহার করেন, নিরাপদে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না। এবং আমার এই পাশে যে প্যাকেট করা নতুন সার্কিট ব্রেকার দেখতেছেন, এটাও কিন্তু এবিবি ব্র্যান্ডের MCB টিপি সার্কিট ব্রেকার। তো একটা হচ্ছে পুরাতন অরিজিনাল এবং নতুনটা হচ্ছে আমার ডুপ্লিকেট সার্কিট ব্রেকার। তো পুরাতনটা হচ্ছে সিক্স এম্পিয়ার এবং নতুনটা হচ্ছে আমার টু এম্পিয়ার সার্কিট ব্রেকার। তো এই দুইটা ব্রেকার আপনি সহজে কিন্তু দেখে দুইটার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবেন না। দুইটার মধ্যে যত ধরনের ইনফরমেশন আছে সকল ইনফরমেশন কিন্তু অরিজিনালটার মতোই দেওয়া রয়েছে। দুইটার মধ্যে কিন্তু মেড ইন জার্মানি লেখা রয়েছে। আপনি সাধারণ মানুষ দোকান থেকে যখন ব্রেকার কিনতে যাবেন, তখন আপনাকে যদি ডুপ্লিকেট বা দুই নম্বর সার্কিট ব্রেকার ধরিয়ে দেয়, তখন কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন না। তো দেখুন, দুইটা সার্কিট ব্রেকারেই নিচে কিউআর কোড কিন্তু দেওয়া রয়েছে এবং দুইটার মধ্যে টার্মিনালে দেখুন কপারের টার্মিনাল রয়েছে, এটা দেখেই খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তার মানে সহজেই কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, তাহলে খুব সহজেই কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেট সার্কিট ব্রেকার বুঝতে পারবেন এবং দেখে আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। পূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে দেখে এসেছিলাম এবিবি ব্র্যান্ডের MCB এসপি সার্কিট ব্রেকার কিভাবে আপনারা যাচাই বাছাই করে কিনবেন। সেই ভিডিওতে খুব সুন্দরভাবে এবং সহজভাবে দেখিয়েছি। কয়েকটা ধাপের মাধ্যমে আপনারা যদি ফলো করেন তাহলে খুব সহজে কিন্তু নকল এবং অরিজিনাল সার্কিট ব্রেকার চিনতে পারবেন। তো আপনারা সেই ভিডিওটা দেখে আসবেন, সেই ভিডিওর লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবিবি ব্র্যান্ডের MCB টিপি সার্কিট ব্রেকার কিভাবে আপনারা অরিজিনাল এবং নকল বের করবেন। তো আপনার বেশি কিছু করতে হবে না, আপনি ব্রেকারের গায়ে যে লেখাগুলো রয়েছে এই লেখার উপরে হালকা নখ দিয়ে ঘষা দিবেন। যদি ঘষা দেওয়ার পরে লেখাটা উঠে যায় তাহলে বুঝতে হবে এটা নকল এবং ডুপ্লিকেট সার্কিট ব্রেকার। তো দেখুন, আমি ঘষা দেওয়ার মাত্রই কিন্তু ব্রেকারের গায়ে যে লেখাগুলো রয়েছে রং দিয়ে, এই লেখাগুলো কিন্তু উঠে যাচ্ছে। তারপরে আপনি যদি এই ব্রেকারের গায়ে যে অন্যান্য লেখাগুলো রয়েছে এই লেখার উপরে যদি হালকা ঘষা দেন, তখনও দেখবেন সেই লেখাগুলো কিন্তু উঠে যাবে। তো দেখুন, হালকা ঘষা দেওয়ার পরে কিন্তু লেখাগুলো উঠে যাচ্ছে এবং যেই ইনফরমেশনগুলো দেওয়া আছে এই ইনফরমেশনগুলোও কিন্তু আপনি ঘষা দিলেই খুব সহজেই উঠে যাবে। দেখুন, আমার ব্রেকারে যে দুই এম্পিয়ার লেখা সেই লেখাটাও কিন্তু উঠে যাচ্ছে এবং যে ব্র্যান্ডের লেখাটা রয়েছে এবিবি, সেই ব্র্যান্ডের লেখাটাও কিন্তু উঠে যাচ্ছে। তো দেখতেই পারতেছেন, হালকা ঘষা দেওয়া মাত্রই কিন্তু সমস্ত ধরনের ইনফরমেশন উঠে যাচ্ছে। তো বাজারে এরকম কিন্তু অনেক ব্রেকার রয়েছে যেগুলো আপনি দেখে সহজে কিন্তু বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। আপনি কিনবেন, বাসাতে নিরাপদে থাকার জন্য একটি সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। তো আপনার সেই সার্কিট ব্রেকারটা যদি অরিজিনাল না থাকে তাহলে কিন্তু ঠিকমতো কাজ করবে না, যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যাবে। তো দেখুন, যত ধরনের ইনফরমেশন রয়েছে সকল ইনফরমেশনে ঘষা দিলেই কিন্তু উঠে যাবে। তো দেখুন, আমার যেই ব্রেকারের নিচে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোডের মধ্যে ঘষা দিলেও কিন্তু উঠে যাচ্ছে।
তো আপনারা দেখতেই পারতেছেন যে খুব সহজেই কিন্তু আমি ঘষা দেওয়া মাত্রই কিন্তু ব্রেকারের গায়ে যত ধরনের ইনফরমেশন রয়েছে সকল ইনফরমেশন উঠে যাচ্ছে। তারপরে এই পাশে দেখুন এখানে মেড ইন জার্মানি লেখা রয়েছে। তো এই জার্মানি লেখার উপরে হালকা ঘষা দিলেও কিন্তু লেখাটা উঠে যাচ্ছে। তো আপনারা সহজে কিন্তু দেখে বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। তাই আপনারা দোকান থেকে ব্রেকারটা হাতে নিয়ে আপনারা বেশি ঘষাঘষি করবেন না, হালকা করে দোকানদারের আড়ালে একটা ঘষা দিয়ে দেখবেন যে লেখা উঠে যাচ্ছে কিনা। যদি উঠে যায় তাহলে খুব সুন্দরভাবে রেখে দিবেন, কোনো ধরনের বার্গেনিং করার প্রয়োজন নেই। আর আপনি কখনোই দোকানদারকে বোঝাতে পারবেন না, কারণ তারা অসৎ ব্যবসায়ী, তারা বেশি লাভের জন্যে আর দুই নম্বর ব্রেকারগুলো রাখে। তারপরে দেখুন অরিজিনাল যে সার্কিট ব্রেকারটা সিক্স এম্পিয়ার, এটা কিন্তু আমার বহুদিন যাবৎ ব্যবহার করা হয়েছে। এটার উপরে যেই রঙগুলো রয়েছে এই রঙে যদি আমি জোরে প্রেশার দিয়ে ঘষা দিই তাহলে কিন্তু উঠতেছে না। তো দেখুন উঠতেছে না, এখানে কয়েকটা স্পট রয়েছে, এটা ব্যবহার করার কারণে হয়েছে। তারপরে এই পাশে আমি ঘষতেছি, কোনোভাবেই কিন্তু কোনো রং উঠতেছে না। এবং আমার যেই সিক্স এম্পিয়ার লেখার উপরে ঘষতেছি এটাও কিন্তু উঠতেছে না, ময়লা উঠতেছে কিন্তু লেখা উঠতেছে না। তো বুঝতে পারতেছেন যে অরিজিনাল সার্কিট ব্রেকারের যে লেখাগুলো এটা সহজে আপনি তুলতে পারবেন না এবং যে অন্যান্য ইনফরমেশনের লেখাগুলো রয়েছে সেটা উঠাতে পারবেন না। এখানে দেখুন মেড ইন জার্মান লেখাটা রয়েছে। তো মেড ইন জার্মানি লেখার উপরে যদি আপনি ঘষা দেন তাহলে কিন্তু লেখাটা উঠবে না, ময়লা উঠে যাবে ব্রেকারের গায়ে থেকে, কিন্তু লেখা কখনোই উঠাতে পারবেন না, কোনো লেখাই উঠাতে পারবেন না। তো বন্ধুরা আশা করি এখন থেকে আপনারা অরিজিনাল এবং ডুপ্লিকেট সার্কিট ব্রেকার যাচাই করে কিনতে পারবেন। তো আরও যদি আপনারা যাচাই করে কিনতে চান তাহলে পূর্বের ভিডিওটা দেখবেন। পূর্বের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে এবং সহজভাবে কয়েকটা ধাপের মাধ্যমে দেখিয়েছি আপনারা কি কি ধাপ অনুসরণ করে অরিজিনাল এবং ডুপ্লিকেট সার্কিট ব্রেকার যাচাই করবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।